গুড মর্নিং ফ্রেন্ড, আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। সকালের ওয়েদারটা দেখছো কি মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো রৌদ্র উঠে গেছে আর তার সঙ্গে গাছের ওই ফল পাকছে, মিঠে রৌদ্র উঠে গেছে। ওই যে জামা কাপড়গুলো দেখছো, রৌদ্র যখন উঠে গেছে ওই জামা কাপড়গুলো এখন আমি মানে দিয়ে দেবো, তারের মধ্যে মিলে দেবো, শুকিয়ে যাবে। আর রোদ্রুটা যে গায়ে লাগাচ্ছি না, এত ভালো লাগছে তোমাদের কি আর বলবো, সত্যি খুব ভালো লাগছে। আর এই মাফলারটা দেখো, এটা বরমশাইয়ের, সামনে পেয়েছি তাই পরে নিয়েছি। কি হলো টিটু? টিটুকে এখনো বার করা হয়নি, করব না এখন, পরে করব। ও ডাকছে। আর দুষ্টুর বাবা গেছে নিচে স্নান করতে। আর স্নান করতে যাওয়ার আগে উঠোন মানে এই ঘরের সামনেটুকু ধরতে পারো পুরোটাই ছাদ ঝাড় দিয়ে নিয়েছে। ওই দেখো পরিষ্কার, না ঝাড় দিলে না হতো না, পাতা পড়ে একদম পুরো মানে ছাদটা পুরো ই হয়ে থাকে, বিছিয়ে থাকে। না ঝাড় দিলেও তো ভালো লাগে না দেখতে, তাই না বলো? গতকালকে এই জামা কাপড়গুলো সব কেচেছি, শুকায়নি, হয়ে গেল। আর এদিকে দেখো কলে জল আসছে, কিন্তু কি বলতো ছাদের উপরে উঠছে না। তার জন্য দেখো এই যে বরমশাই এই যে এক গামলা জল ভরে রেখেছে। আর তোমরা তো জানোই দুষ্টুর বাবা সকালে কাজে যায়। ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এদিকে দেখো এটা এখন সেদ্ধ করছি, এখনই ফোড়ন দেবো এটাকে, সর্ষে পাতার ঝোল। আমার তো ওই শীতকালে সর্ষে পাতার ঝোল হেভি লাগে, এখনোই তো ভালো লাগে তাই না? এখন নানান ধরনের নানান পদের সবজি ওঠে বাজারে, সিম বলো, ধনে পাতা বলো, পালং শাক বলো, ফুলকপি বলো। অবশ্য ফুলকপিটা পাওয়া যায় 12 মাস, কিন্তু সিজনেরটা সিজনেই ভালো লাগে, অন্য সময় আমার কাছে যেন ভালো লাগে না। আর তাছাড়া কি বলো তো, সেদ্ধও হতে চায় না।
তাহলে ঠিক আছে, আমি এই সর্ষে পাতা ঝোলটা মানে ফোড়ন দিয়ে দিই। তারপর তো ওর বাবা ওই যে বললাম তোমাদের নিচে গেছে স্নান করতে, চলে আসবে, আবার খেতে দিতে হবে, আবার কাজে বেরোবে। আর মেয়েটা তো পরীক্ষা দিতে গেছে, ওর আবার 9টার সময় স্কুল ছুটি হয়ে যাবে, ওকে আবার নিয়ে আসতে যেতে হবে। তাহলে এখন আমি এটা ফোড়ন দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটুকু রেডি হয়ে গেছে। আর দুষ্টুর বাবা আজকে এটা দিয়েই খেয়ে গেছে, আর টিফিনও এটা দিয়েই নিয়ে গেছে। তাহলে ঢেকে রাখি। আর কি বলতো, আমি পটল কেটে রেখেছিলাম গতকাল রাতে, কিন্তু তরকারিটা না করে দিতে পারিনি। এই যে পটল কেটেছি কিন্তু আলু কাটিনি, জানো, আলু কাটতে ভুলে গেছিলাম এই কারণে। আসল কথা সকালে পটল তরকারিটা রেডি করতে পারিনি, কেননা এত ব্যস্ততা ছিল এই কারণে। ব্যস্ততা দেখো এই কারণেই ছিল, এই যে ম্যাডামকে নিয়ে আসতে গিয়েছিলাম। আর দেখো এসেই ওই যে কুরকুরে কুরকুরে খাচ্ছে, ঘরে এক প্যাকেট ছিল ওই খাচ্ছে। ওকে এইগুলো দিলে ও খুব খুশি, ভাত খেতে চাইবে না কিন্তু, না আমি খাবো না, ভাত খেতে একটুও চাইবে না। ভাত খেতে দিলেই, নিজের হাতে খেতে দিলেই আমি খাবো না, তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও। আর যদি খাইয়ে দিই নিজের হাতে তাহলে কটা পেট ভরে খাবে, আর নয়তো খাবে না, ফেলে চড়ে খাবে। আর এইদিকে দেখো আমার বিছানাটা তোলা হয়নি এখনো, তুলবো। ঠিক আছে, তাহলে মেয়েটাকে আমি ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও কটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর ওই যে তোমরা যে আলু মানে পটলটা কাটা দেখলে ওই তরকারিটা কমপ্লিট করে ফেলবো। দেখো বন্ধুরা, আমার আলু পটলের রসাটা হয়ে গেছে। এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর সেলফের নিচে রাখিনি তোমাদের দেখাবো বলে। আর এই দেখো এখানে মেয়ের জন্য কটা পটল ভেজেছি, মানে 6খানা পটল ভেজেছিলাম, তার মধ্যে থেকে 4টে রয়ে গেছে, আর মেয়ে দুটো খেয়ে নিয়েছে। এগুলো কমপ্লিট করে আমি গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, এই দেখো। আর মেঝেটাও মুছে নিয়েছিলাম, মেঝেটা মুছে নিয়েছি। আর তোমরা তো জানো বাসন ধুয়ে ধুয়ে আমি এখানটায় রাখি। আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আরেকটা জিনিস তোমাদের দেখাই, সুকেজের নিচে রেখে দিয়েছি আমি, এই যে মেয়েটার জন্য, জানো মেয়েটা এত তুত্তুর করে না হয়তো একদমই পুরো ফেলে দিত। এই যে অল্প কটা মটর সকালে ভিজিয়েছিলাম, এখন দেখো ফুলে গেছে কি সুন্দর। এটা এখন করব না অবশ্য, পরে করব, হাতটা একটু ফাঁকা হলেই করব।
ব্যাস, এটা আবার রেখে দিই, জায়গাটা জায়গায় আবার রেখে দিই। চলো এবার বাইরের দিকটা চলো। আর এই দেখো আমি তরকারিটা রান্না করতে করতে মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছি, আর ও দেখো কি দুষ্টুমি করছে। স্নান করিয়ে দিয়েছি ওকে, ও দেখো ঘুরছে, আরে পড়ে যাবি তো। ওকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো স্নান করার পর দেখো ছাদটাকে কি অবস্থা করলো। এ দেখো কি দিয়ে করেছে বলো তো, ওই যে সুপারির শুকনো খোল আছে না, এ দেখো ফেলে চেড়ে কি করেছে দেখো। এইদিকেও দেখো, এই যে এটা দিয়ে এই যে খেলেছে, এই যে এখানটায় ফেলে রেখেছে। আর এই দেখো এই জায়গাটা ও দুষ্টামি করেছে, ওই দেখাচ্ছে, বলে এই দেখো। আর এই যে দেখো ও চিপসের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে এটা কিন্তু আমি ওকে কিনে দিইনি, ওর বাবা ওকে কিনে দেয়নি। আর বলো না কে দিয়েছে বলো তো, পাশের পাড়াতেই থাকে ও, মানে ও পিসি পিসি বলে ডাকে মেয়েটাকে, তো আমাকে বৌদি বৌদি বলে ডাকে। খুব সুন্দর একটা ওর সঙ্গে আমার সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে। তাই ও রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, মানে স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখন ওকে ডেকে দিয়ে গেল। আর এই দেখো এই চাবির রিংটা দিয়েছে, ভেতরে তাজমহল আছে, এই যে দেখো কাছ থেকে দেখাচ্ছি।
এটা খাবো
না এখন খাবে না, পরে খাবো। তো আমি এখন স্নান করতে যাব, আর মেয়েটাকে ভাত দিয়ে যাব মেখে, ও খেয়ে নেবে। আর আমি স্নান করে এসে পুজোটা দিয়ে খেয়ে নেব। স্নান টান করে পুজো দিয়ে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর তো সন্ধে হয়ে গেল। আর তখনই আমি রান্নাঘরে চলে আসলাম। দেখো সারাদিন এত ক্লান্তির পর আবার রান্নাঘরে চলে আসলাম কাজ করতে। কি করছি বলো তো, এই যে আলু ভাজছি। আর ওই যে দেখো জানলা দিয়ে অন্ধকার, সন্ধে হয়ে গেছে। এই যে কি করছি, এই যে দেখো মটর সেদ্ধ হয়ে গেছে। প্রেশারের ঢাকনাটা খোলাই রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, তা নয়তো এক হাতে হতো না। মনটা না বেশি ভালো নেই জানো কেন বলো তো? আরে মেয়েটা না খেলতে গিয়েছিল, এবার খেলে টেলে চলে এসছে, মনে হয় মানে ও পেটে ব্যথা করছিল, বলল যে মা আমার পেটটা ব্যথা করছে। আমি বললাম কিরে সোনা চলে আসলি যে আর খেললি না? বললো না মা আমার পেটটা ব্যথা করছে। তারপর ধপ করে বিছানার মধ্যে এসে শুয়ে পড়লো। তারপর জানো কি অবস্থা, দুবার করে বমি করলো। পেটের মধ্যে ঠান্ডা জল দিলাম কমছে না, পেটটা হাতেই দিলাম তাও কমছে না জানো।
তারপর এখন এই যে একটু ঘুমাচ্ছে, আমি তাই ভাবলাম। আর দুষ্টুর বাবাকে ফোন করেছিলাম, দুষ্টুর বাবার আসতে একটু দেরি হবে। দুষ্টুর বাবা বলল, মেয়ে যখন এখন একটু ঘুমোচ্ছে তো তুমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ফেলো। আর এই যে এইদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই দেখো এদিকে মশলাটা করব, শিলনোড়ায় রেখেছি আদা রসুন লঙ্কা। অল্প মশলা দিয়েই করব, বেশি মশলা দিয়ে করব না। অল্প কটাই মটর ছিল ঘরের মধ্যে, একদম অল্প কটা, তোমরা তো দেখলেই, ও কটাই করে ফেলবো। এই দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে দিয়েছি। আর ওই যে মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি এখানটায়। আর এইদিকে দেখো পেঁয়াজ আর জিরে ভাজছি, এবার আলুটা দিয়ে দেবো। ইস, নড়ে গেল। এই দেখো আমি এই রান্নাটা কমপ্লিট করতে করতে মেয়ে আমার সোনা মা দেখো উঠে গেছে। এই দেখো এখানে চলে এসেছে মা মা করে ডাকতে ডাকতে। সোনা এখন কেমন লাগছে শরীরটা?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
ব্যথাটা একটু কমেছে? কমেছে একটু?
হ্যাঁ।
ঠিক আছে, চলো তাহলে ঘুগনিটা করে নিই।
বাবা
শোনা সরে যাও, সরে যাও, সরে যাও। মেয়েটা ভয় পেয়ে গেছে, বলছে বাবা, ও ভাবলো এটা কি হলো।
দেখো ধুয়ো করে উঠছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা কাছে কি ধুয়ো থাকে?
এই দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে। মানে মটর আলুটা ভালো মতো কষিয়ে দিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে ঘরে চলে গিয়েছিলাম। আর কিছুক্ষণ পর ফিরে এসে দেখি এই দেখো ঘুগনিটা প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, খেতে হেভি লাগবে সত্যি বলছি। আমার তো ঘুগনিটা হয়ে গেল, আর এইগুলো এখন গুছাতে হবে। এই দেখো গুছিয়ে নেব এখন এইগুলো। তাহলে আজকের ব্লগটা ঘুগনি দিয়েই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো সবাই। টাটা।
টাটা।